তো এখন আমরা আছি নবীর ঘরের সামনে, যেখানে একবার না বারবার আসতে ইচ্ছা করে। নবীকে একটা সালাম দাও, একটা সালাম দাও নবীর ঘরে। আবু লাহাবের বাড়িটা বর্তমানে ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। আসসালামু আলাইকুম। এখনো আমরা মক্কায় অবস্থান করছি এবং চারদিকে মুসল্লিদের পায়ের শব্দ, আতরের ঘ্রাণ। হ্যাঁ, আমরা মসজিদুল হারামের কাছাকাছি আছি। আজকে যাব বিশেষ একটা জায়গায়, যদিও এর আগে ওইখানটায় অনেকবার গিয়েছি, আর ওইটা এমন একটা জায়গা যেখানে একবার না বারবার যেতে ইচ্ছা করে। তো চলুন ওই জায়গাটায় যাওয়া যাক। মসজিদের পূর্ব পাশে একটা পাহাড় দেখা যাইতেছে, বিশাল বড় পাহাড়, এবং পাহাড়ের কোল ঘেঁষে একটা জিনিস আছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এর আগেও একবার দেখাইছি, আজকে আবারও দেখাবো। মিশারি, তুমি কি জানো ওইখানে কি আছে? কি আছে বলো দেখি। নবীর ঘর। চলেন তো দেখি মিশারির কথা কি সত্য না মিথ্যা। এবং দেখেন লাইট জ্বলে গেছে, আশেপাশের যত লাইট আছে সব জ্বলে গেছে, তার মানে কি সন্ধ্যা হয়ে গেছে। এদিক দিয়ে আবার রোদও দেখা যায়। দেখেন এদিক দিয়ে মাগরিবের নামাজ পড়ার জন্য মুসল্লিরা প্রস্তুতি নিচ্ছে। এগুলো কিন্তু মসজিদের বাইরের অংশ, চারপাশে মসজিদের চারপাশে এরকম খোলা জায়গা আছে শুধু নামাজ আদায় করার জন্য। তো আমরা একটা পাহাড় দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই যে দেখেন পাহাড়ের উপরে ঘর দেখতে পাইতেছেন। দেখেন এরকম রিক্সের মধ্যে মানুষ থাকে। এই পাহাড়ের এই যে এখানে ঘর করে যে মানুষ থাকে, উঠে নামে কিভাবে? আমাদের সাহসে গুলাইবো। দেখেন নবীর দেশের মানুষের কত সাহস। এদিক দিয়ে যে মানুষ আসতেছে
এদিকে ব্যারিকেড দেওয়া লাগছে, কিছু যাইতে না তো। আগে তো ঘরের সামনে যাইতে পারতো, এখন পুরো ব্যারিকেড দেওয়া
এত দূর পর্যন্ত।
দেওয়া না।
এখন আমরা আছি নবীর ঘরের সামনে, যেখানে একবার না বারবার আসতে ইচ্ছা করে। তো তোমার কেমন লাগতেছে? তোমার মিয়া মিয়া তোমার মিশারি দেখেন লাল হয়ে গেছে গো। এই যে দেখেন আমরা নবীর ঘরের খুবই কাছাকাছি চলে এসেছি। আগে আজ থেকে পাঁচ সাত বছর আগে যখন এসেছিলাম তখন বিশ্বাস তো করবেন না, এই যে পুরো ময়দান দেখা যাইতেছে সব খালি, একদম ঘরের কাছে যাওয়া যাইতো, মানে পাঁচ সাত বছর আগে। এর আগে বলে ঘরের ভিতরেই যাওয়া যাইতো, আর এখন চারদিক দিয়া বেড়া টেরা দিয়া কি অবস্থা, কাছে যাওয়া তো দূরের কথা, দূরেও যাওয়া যায় না। তো এই যে এটা হচ্ছে নবীর ঘর। নবী যদিও বিল্ডিং ঘরে ছিলেন না, তিনি ছিলেন খেজুর পাতার বেড়ার ঘরে। এটাকে পরিবর্তন করে এখন বিল্ডিং করা হয়েছে এবং এটা এখন লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হয়, যদিও জনসাধারণের জন্য উন্মুক্ত না। বিশেষ বিশেষ লোকেরা, বিশেষ বিশেষ মানুষরা কিন্তু এই লাইব্রেরি ব্যবহার করে। যেমন সরকার প্রধান, যে কোনো দেশের সরকার প্রধান যদি রিকোয়েস্ট করে তাহলে এটার ভিতরে যেতে পারবে, মন্ত্রী মিনিস্টাররা যেতে পারবে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরা এর ভিতরে যেতে পারবে না।
এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন লেখা আছে লস্ট অ্যান্ড ফাউন্ড। কেউ যদি কোনো কিছু হারিয়ে ফেলেন কিংবা কোনো কিছু পান তাহলে ওইখানে গিয়ে বলতে হবে। তো নবীর ঘরটা যদিও আগের ঘর নাই, তারপরেও জায়গাটা আগের রয়েছে, স্থানটা আগের, দেশটা আগের। এইখানে নবীর কত স্মৃতি না, একদম সুরা।
একেবারে শুরু এন গায়ন রাস্তা আছিল না, না হলে একশোর উপরে ঘর বাড়ি আছিল, সব ভাঙ্গে গেছে। যে অনেক গেলেন দেওয়াল, এখানে সব রাস্তা ছিল, ঘর বাড়ি আছিল, ঈদের ঈদেও সব ঘর বাড়ি আছিল।
হুম
ওইটা বলবো এই যে দেখো না ওই যে কনস্ট্রাকশন
আমা দেখছো নবীর ঘর, ভালো করে দেখে নাও। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়ের একদম চূড়া ফলো করেন, দেখছেন পাহাড়ের একদম টপে চার পাঁচজন লোক বসে রয়েছে। এগুলো কি লোক না বানর? হ্যাঁ গো মানুষ এত উপরে কিভাবে উঠলো এই রোদের মধ্যে, গরমের মধ্যে? মিশারি তুমি অবাক হয়ে কি দেখতেছ? হ্যাঁ, তুমি ভাবতেছো যে নবী যখন তোমার মতো ছোট ছিল তখন কি করতো? হ্যাঁ,
এইগুলো সব পাহাড় আছে, দেখো না পাহাড় পাহাড়
এই যে এই জায়গাগুলো কিন্তু এরকম সমান ছিল না আগে, পাহাড় ছিল, উঁচু নিচু ঢালু ছিল, এগুলা পরে কেটে সমান করা হয়েছে। এবং নবীর ঘরটা কিন্তু এই যে মসজিদুল হারামের একদম কাছে, এই যে মসজিদ এবং এই যে ঘর। আজ থেকে তিন বছর আগে মিশারির নানা নানু, মিশারির মামা, আমি, মিশারি, মিশারির আব্বু ছয়জন একসাথে এসেছিলাম এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। ইয়ে নবীর ঘরে এসে পড়ছে। নবীকে একটা সালাম দাও, একটা সালাম দাও নবীর ঘরে। বলে আসসালামু আলাইকুম নবী, আপনার ঘর দেখতে আসছি। নবীর কোন গুণটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
সব কিছু
সব, ইচ এন্ড এভরিথিং। নবীর আদর্শ মেনে চলো, চলো, নবীর লাইফ ফলো করো, চেষ্টা করো।
চেষ্টা করি, চেষ্টা করি।
আমরা সবাই চেষ্টা করি নবীর জীবন ফলো করতে, নবীর আদর্শ মেনে চলতে। তো এই যে মাগরিবের টাইম কিন্তু এখনো হয় না, ওই যে দেখেন রোদ দেখা যাইতেছে, আজান এখনো দেয় নাই, কিন্তু মুসল্লিরা জড়ো হওয়া শুরু করেছে, কারণ আজানের সময় একটু জায়গাও খালি থাকে না। দর্শক বন্ধুরা, এখন অবস্থান করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যেখানে আমাদের প্রিয় নবী ছোটবেলা বড় হয়েছেন। তো আবু লাহাবের বাড়িও কিন্তু নবীর বাড়ির আশেপাশেই ছিল, সেটা আমরা জানি। কোথায় ছিল জানেন আবু লাহাবের বাড়ি? মক্কার মসজিদুল হারামের যেখানে ওয়াশরুম, যেখানে টয়লেট, ওইখানে হচ্ছে আবু লাহাবের বাড়ি। আবু লাহাবের বাড়িটা বর্তমানে ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। মক্কার যেখানে টয়লেট স্থাপন করা হয়েছে ওইখানে কিন্তু আবু লাহাবের বাড়ি। এবং নবীর বাড়িটা দেখুন লাইব্রেরি হিসেবে রাখা হয়েছে, কত সুন্দর করে যত্ন করে, আশেপাশে কাউকে যাইতে দেয় না, এতটা নিরাপত্তা।
কি কইছ?
জীবনের প্রথম যখন উমরাতে ছিলাম তখন এই যে এই জায়গায় নামছিলাম গাড়ি দিয়া, এদিক দিয়ে সব রাস্তা ছিল, কোনো কিছু ছিল না।
হ্যাঁ,
এখন তো সব বন্ধ করে দিয়েছে।
তুমি তো কত কিছুই দেখছো। তো মিশারি আব্বু বলতেছে উনি যখন জীবনের প্রথম উমরা হজ করতে আসছে তখন নাকি এদিক দিয়ে সব রাস্তাঘাট ছিল।
এই যে রাস্তার ট্যানেল দেখো না, এই যে ট্যানেলের নিচ দিয়ে গাড়ি আসা যাওয়া করতো, এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে দুইটা ট্যানেল
আচ্ছা আচ্ছা, ওই যে আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই দুইটা ট্যানেল, মানে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে।
এখনো চলতেছে। ওই যে বাসগুলা ওইগুলো চলে ওই ওই জায়গা থেকে, এদিক দিয়ে বন্ধ করে দিয়েছে।
হুম, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ওই যে বাস দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু উমরা হজের বাস, দূর দূরান্ত থেকে আসে, এসে এখানে পার্কিং করে। দুই দিনের জন্য আসে, তিন দিন, চার দিন, পাঁচ দিন। মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কায় পরিবহন করে, বিভিন্ন প্রান্ত থেকে আসে হাজিরা, মুসল্লিরা এই বাসে করে। এই জন্যই তো এদিক দিয়ে আমি বেশি মানুষ দেখতেছি, যে ওই দিক থেকে মানুষ কোন জায়গা থেকে আসে।